আমি মাকে মানিয়েছিলাম, যা যা লেখা ছিল, বললো ব্রাহ্মণ দিয়ে কাজ করতে হবে, ব্রাহ্মণ দিয়ে কাজ করেছি আর মাকে মানিয়েছি।
হুম হুম
বললাম মা আমার বৌমা যদি বাড়ি চলে আসে তাহলে আপনাকে আমি পুজো দিয়ে আসবো।
আচ্ছা, প্রথমে পুজো পাঠিয়েছিলেন, মানে ফোনে ভিডিও দেখে মায়ের কাছে তারপর পুজো পাঠিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি সমস্যা ছিল আপনাদের?
আমাদের অনেক সমস্যা বাবা, ওই বৌমা কেস করেছিল।
আচ্ছা, এখন বাড়ি চলে এসছে তো?
হ্যাঁ বৌমা এসছে।
মানে বৌমা এসছে, খুশি হয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ বৌমা এসছে। হ্যাঁ খুশি হয়েছি।
পুজো কি আপনি পাঠিয়েছিলেন? একটু আগে আসুন।
হ্যাঁ আমার বড় ছেলে পাঠিয়েছিল।
আচ্ছা, কোথায় কোথায় বাড়ি আপনাদের?
হুম। আমাদের বাড়ি হচ্ছে সাত গেছে, আর বাপের বাড়ি হচ্ছে পানাগড়, ওই যে ভাইয়ের বউ এসছে।
হুম, আচ্ছা আচ্ছা, পানাগড়।
হ্যাঁ এখন আমরা ভাই ভাইয়ের বাড়িতেই আছি।
আচ্ছা আচ্ছা,
শ্রাবণ মাসে ভাইদের বাড়ি পুজো হলো, দিয়ে ভাইদের কাছেই এখন আছি।
হুম,
এখন আমি বাড়ি যাইনি, এক মাস থেকে এক মাস এখানেই আছি।
আচ্ছা, বাহ, একবার বৌমাকেও নিয়ে আসবেন, নিয়ে এসে মাকে একটু দেখিয়ে যাবেন, ঠিক আছে?
দিয়ে ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ মা মাকে মানাবে যাতে বৌমা যেন আসার জন্য একটু ইয়ে করে।
আচ্ছা, একদম আসবে, নিশ্চয়ই আসবে, মায়ের কাছে নিশ্চয়ই আসবে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ আমি মাকে নিয়ে আস। ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, কোথায় ভিডিও দেখেছিলে দাদা?
ফোনে দেখেছিলাম, মোবাইলে দেখেছিলাম।
আসো, আগে আসো, আসো। মোবাইলে দেখেছিলে, তারপর কি মনে হয়েছিল?
একবার এসেছিলাম মাকে মাকে নিয়ে আমি একবার এসেছিলাম,
আসো, আগে আসো, আগে আসো।
আমরা এসেছিলাম
এসেছিলাম আগে।
ও, আগেও এসেছিলেন?
এক আর বছর এসেছিলাম।
হ্যাঁ, আর বছর এসেছিলাম।
আচ্ছা,
দিয়ে এসে আপনি বললেন, বলছে মা তুমি সবাই যতগুলো বাড়িতে লোক আছে সবাইকে আপনি নিয়ে আসবেন।
হুম হুম
দিয়ে বৈশাখ মাসে আমরা এলাম, দিয়ে বৈশাখ মাসে এসে বাড়িতে আমাদের প্রচুর অশান্তি হলো, দিয়ে আর তো আর আসাই হলো না, আসা হলো না।
হুম, আচ্ছা।
ওই আর বছর এসেছি আর আসা হলো না। দিয়ে এখন খুব মা আমাকে খুব যেন টানছে, কদিন ধরে ভাইয়ের বউকে বলছি, ছেলেকে বলছি, বাবা মা নিয়ে চো না, নিয়ে চো না, নিয়ে চো না। দিয়ে বলছে ভাইয়ের
দেখুন, একটা বিষয় কি বলুন তো, বিষয় হচ্ছে যদি কোনো জায়গায় মানত থাকে না, সেই মানত শোধ করতে হয়, সেই মানত শোধ করে দিতে হয়।
হ্যাঁ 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 করতে, হ্যাঁ হ্যাঁ
ওই মানত শোধ না করলে মানে ততদিন মা আপনাকে কিন্তু টানবে।
টানবে, হ্যাঁ টানছে তো।
আর মা কখন টানে?
হুম হ্যাঁ হ্যাঁ আসবে, হ্যাঁ হ্যাঁ আসবে, হ্যাঁ দেখা দেবে, হ্যাঁ হ্যাঁ।
যখন মায়ের পুজোর প্রয়োজন হয়, যে ওই ভক্ত আমার পুজো দেবে, তখন সেই ভক্তকে মা টেনে নিয়ে আসবেই। মা স্বপ্ন দেবে, টেনে নিয়ে আসবে, বারবার মায়ের বাহন দেখা দেবে, এরকম নানান জিনিসগুলো কিন্তু ঘটে।
দিয়ে ভাইয়ের বউকে বলছি তুমি যদি না যাও তাহলে আমি বাড়ি চলে যাবো।
হুম,
দিয়ে ভাইয়ের বউ বলছে না দিদি তুমি বাড়ি যেও না, আমি যাবো, আমি যাবো। দিয়ে ভাইয়ের বউকে নিয়ে
এবার খুশি হয়েছে?
হ্যাঁ।
মানে খুশি হয়েছে তুমি? আচ্ছা, ঠিক আছে। দিয়ে মাঝে মানস শোধ করছো তো?
হ্যাঁ
আচ্ছা, মায়ের ফুল আছে, মালা আছে, এটা মায়ের মালা নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মায়ের মালা মাকে পরাবো, একটু গঙ্গা জল দিয়ে দিই আগে।
হ্যাঁ। দিয়ে বলছি বাবু আমি তো আবার পুজো পাঠিয়েছিলাম, এটা তো যায়নি আমাদের বাড়ি।
যাবে। পুজোর প্রসাদ প্রত্যেকের যায়, কিন্তু সময় লাগে, কারণ অনেক ভক্তের আগে আগে যদি একশো ভক্ত পুজো দিত না, এখন পাঁচশো ভক্ত পুজো দেয়, তাহলে সেই প্রসাদ আমাদের দেরি হয়ে যাচ্ছে তো।
আমার ছেলে আমার ছেলে পাঠিয়ে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ না না না,
একটা পোস্ট অফিসে তো আমরা প্রতিদিন তো হাজার হাজার দিতে পারবো না, তাই না? ওই জন্য দেরি হচ্ছে একটু। মা, না তোমার সাজার ইচ্ছে গেছে, তুমি আজকে সাজো মনের মতো। জয় মা।
একদিন মায়ের দুটো কল আনবো আমি। হ্যাঁ, না না, যেটুকু নিতে হয় ব্যাস, ওইটুকু, বাকিটা সবাইকে দিতে হবে।
সবই নিন না। ধন্য।
হ্যাঁ, কল টাইম দেওয়া আছে আগামীকাল চারটে থেকে সাতটা।